এই এর সোজা উল্টো চিনতে পারছি না আমি, দেখো তো ঠিক আছে নাকি, দেখে যাও।
ও তো সোজা উল্টো তো আছে।
একটু দেখে যাও না।
আমিও আন্দাজে কোনটা
এই যে কি হয়েছে,
ঢুকে গেল।
সুতোটা তার আগে ওখান থেকে কেটে নাও, দেখে যাও একটু, লাগানোর পরে খোলা যায় না, দেখে যাও।
হ্যাঁ,
চোখে কেমন জানি ঝাপসা ঝাপসা লাগে। আসো একটু, এই দেখো
আমিও যাবো ওগুলো আনতে, ওটা সোজা কোনটা
হুক লাগিয়েছো?
হ্যাঁ, দিচ্ছি তো, এই যে
এটা হুক লাগাওনি?
এগুলো লাগাই লাগিনি, কবে পড়ে রয়েছে মনে নেই আমার।
হুম
ওইগুলো এইটা মনে হয় সোজা দিকে, এই যে জানি না।
হুম, এই ঘোলা ঘোলাটা সোজা না?
এবার ওটার সঙ্গে আরেকবার মিলে দেখেন ওই গলাটা ব্লাউজটার সাথে।
হ্যাঁ বলো
ছেলে মায়ের মতো বসে আছে, মেয়েটা বাবার মতো হয়েছে, দুজন হয়ে গেছে।
বলো,
করছো নাকি করবে?
আমি করবো এখন, করিনি এখনো। এই যেটা হাতে
তাহলে ভালো হলো। আমি আমি থাকতে থাকতে হবে নাকি লেট হবে?
বসো দোকানে, দেখি।
না, আমি হচ্ছে তাহলে বসে করে নিয়ে যাবো।
হ্যাঁ তো বসো তো, আমি করছি, বুঝতে না পারলে ডাকবো আবার, তাই তো?
তাহলে পরে ওই তোমার ইয়ে গলায় দেখো, আমি না ক্যাটালগটা বের করছি, ওই ডিজাইনটা না নেই, এদিকে কাপড় দিয়ে দিয়েছে আবার।
হুম আচ্ছা
তো বাবাকে বলেছি, বাবা বলে বলেছে ক্যাটালগ দেখে করো পুরো। বলছি তাহলে তো ফুল হাতা যা আছে তাই করে দেবে।
ছেলেরা তো বলতে পারে।
হ্যাঁ, ওই জন্য আমি আসলাম।
বলো।
কিরে
এক বছর হলো ছেলের?
হ্যাঁ, এই এক বছর হলো। ক্যাটালগ নেই।
কথা বলা শিখে গেছে?
ওই বাবা মাম্মা এমনি বলে।
একদম গলা।
বাবা মাম্মা।
এই দেখো, এই ডিজাইনটা নেই, পুরো প্লেন আছে। এর জন্য আবার কাপড় দিয়েছে।
কিন্তু এখন লাগাতে গেলে শোনো, আমি গলাটা কেন করতে চাইলাম না জানো? গলা করতে গেলে এইসব ডিজাইন, আমি কি বলছি হবে, বেঁকা হলে সেটা আবার খুলতে হবে,
এমনি ওপর দিয়ে হবে না, না তোমার কাটতে হবে না।
কাটতে তো হবে না। আমি মিডিল পয়েন্টটা পেতে গেলে খোলা থাকলে সুবিধা হয়।
কেন এমনি শার্ট করে তুমি পর মাঝখান দিয়ে দেখো, তোমার ডিজাইন করাই আছে তো।
আচ্ছা দেখবানি যদি হয়। আচ্ছা দাও, জিনিসগুলো দাও, তুমি বসো গা, আমি ডেকে নিচ্ছি। তুমি ব্যাগ ধরে দাও, তুমি দোকানে যে বসো গা, আমি করছি, দাও বসো গা।
দেখো সামনে এসে কাটা মতো নিয়েছে তো বুঝতেই পারবে।
আচ্ছা আচ্ছা, আমি করে নিচ্ছি, তুমি যাও, আমি ডেকে নিচ্ছি।
কীর্তনের বাড়ি দেরি করবে না, হ্যাঁ ওকে আবার নিয়ে যেতে হবে, নাহলে কান শুরু করে দেবে আরেকটু পরে।
হ্যাঁ হ্যাঁ,
ওই সবাই ঘুম থেকে উঠলো, দুটো কোনো রকম নাকে ওকে খাইয়ে নিয়ে এসছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হাই। আসলে একজন এসেছিল কাস্টমার, ওই হাতা লাগাতে, তো এর আগের দিন দিয়ে গেছে, পাশ মারতে হবে, হাতা লাগাতে হবে, তো তাই বলতে এসছে। এটা ব্লাউজের হাতা লাগাবো, তারপরে ওই কাজটা ধরবো। পঁয়ত্রিশ আর আটত্রিশ। এই সবিতা,
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ আর আটত্রিশ,
চৌত্রিশ, এই ছত্রিশ, সাঁত্রিশ।
ছত্রিশ সাঁইত্রিশ, আঠারো দুগুণ ছত্রিশ সাঁইত্রিশ। আচ্ছা বলো, কে কোথা থেকে বলছে? Hello, hi.
একটু বেশি থাক, আপনি পরে ফিটিংস করে নেবেন।
কামলা দাস, আচ্ছা হ্যালো।
ফিটিংস করে না, মানে ঢিলা ঢিলা করে বসে।
আমার সেট আপ দেখে বুঝতেই পারছো আমি দর্জি মেশিনে বসে রয়েছি। তো এখন হচ্ছে ব্লাউজের একটা হাতা লাগাচ্ছি, হাতাটা লাগিয়ে তারপরে কিছু খুচখাচ কাজ করব। আর একটা ব্লাউজের হাতা লাগাতে হবে, সেটা হয়তো আজকে টাইম পাবো না, কারণ ওটা হেমে পাঠাতে হবে। আজকে অনেকগুলো কাজ আজ নেওয়ার ছিল, তো কেউ আসেনি নিতে, তো এরাই আসলো, দেখি এদের কাজটাই রেডি করি। হ্যাঁ রে, কানা হয়ে গেলাম নাকি, শুতে করতে পারছি না। তো কে কোথা থেকে বলছো বলো?
ও মনে হচ্ছে আসলে রাত্রে না সবিতা ঠিক মতো ঘুম হয় না তো না, ওই জন্য ঘুম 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 কেমন একটা হয়। ঘুরঘুরি যা করছে আজকে আমার পা দিয়ে, বাপরে। এরকম বড় ছোট থাকলে বড় ছোট কারো কেন সমান করে নিতে পারো না? তো বলো কে কোথা থেকে বলছো, তোমরা কেমন আছো বলো বৃষ্টি বর্ষার দিনে? হ্যাঁ, আমার তো মনে হচ্ছে তুমি দুই ব্লাউজের কোমর পটি বানিয়ে ফেললে নাকি, তার কি ঠিক আছে।
হ্যাঁ, দুটো ব্লাউজই তো বানালাম, ওই যে একটাই একটা দুখানা বানালাম তো তোমার, ওটা তো চারশো হয়ে গেছে, ওটা নিয়ে নিত, আবার নতুন করে আবার আর একটা।
হ্যাঁ, Like done, thank you. তো আমার এই চ্যানেলটা অন্য ধরনের ভিডিও ছাড়ে, মানে একটু আলাদা টাইপের, তো তোমাদের কেমন লাগে একটু বলো। তোমরা আরও কোনো কন্টেন্ট চেঞ্জ করতে লাগলে বলো। এমন সময় আসে কন্টেন্ট খুঁজে পায় না। দাঁড়াও ফোনটা স্ট্যান্ডে রাখি, তাহলে সুবিধা হবে। বাবা এটা নাড়াচাড়া ভাঙা স্ট্যান্ড, নাড়াচাড়া করতে অসুবিধা। এই দেখো এবার তোমরা ভালো দেখতে পাবে। বর্ষায় কয়দিন খায়, বর্ষা বৃষ্টিতে কয়দিন খুব বৃষ্টি হবে। তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে নাকি বলো? তো অবশ্যই বলো আমার এই চ্যানেলে। ও।
আমার নিত্য নতুন এই আইটেমের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা অন্তত বলো। এগুলো বড় ছোট রেখেছো কেন সবিতা? মাথার ধার কোথায় গেল গো সবিতা?
চলে গেল টাকা। ক টাকা নিয়ে? চল্লিশ টাকা।
হুম,
তাহলে চল্লিশ টাকা নিয়ে।
বলো, কেউ কিছু বলো।
হাতা মুহুরি কত নিয়েছো? আর কত গেল? এই সবিতা, আর একটা হাতা দেখতে পাচ্ছ?
ওইগুলো
হ্যাঁ, ওই
ওই পেছনে
হালে ফিতা বানিয়েছো? ফিতা? ও ফিতা বাড়ি গিয়ে উল্টা বাঁধাই তো,
এই তো এটা করে নিয়ে আসছে। ব্লাউজটা করতে যতক্ষণ সেলাই করতে করতে
ওই তো হাতাটা লাগালেই হয়ে গেল। গোল কত হাতা? দশ?
না না, দশের বেশি,
হ্যাঁ
দশ বারো
বারো। এটা তো গ্লাস হাতা, আমি যদি কমিয়ে দিই তাহলে তো তোমার হাতা ছোট হয়ে যাবে। হ্যাঁ
কমিয়ে দিই মানে।
মানে হেম করতে গেলে তো ছোট হয়ে যাবে না?
হ্যাঁ হোক, নাহলে এমনি মাথা সেলাই করলে ভালো লাগবে দেখতে।
না ভালো লাগবে না।
ছোট হলে একটু বড় হবে।